আমাদের মালিক ওইটা চাইছেন না যে ওনার কাস্টমার আপনার কাছে কিনুক, কারণ এই জিনিস আমাদের বনলতার ভেতরে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে এত পরিমাণ ভিড় হয়েছে, কারণ এই জায়গাটা হলো বাঁকুড়া জেলার bishnupur জয়পুর। bishnupur জয়পুর সবাই জানো নিশ্চয়ই। bishnupur পেরিয়ে জয়পুর, ঠিক আছে? জয়পুরের বনলতা রিসর্ট অনেকেই জানো, অনেকের মুখে মুখে নামটা ছড়িয়ে গেছে বনলতা রিসর্ট। যে বনলতা রিসর্ট কিনা যে কেউ কাজে যাক, 500 জন 1000 জন একসাথে কাজে গিয়ে যদি বনলতাতে বলা হয় যে আমাদের কাজ চাই কি আমরা খেতে চাই, তাদেরকে ফিরিয়ে দেওয়া হয় না, ঠিক আছে? ফিরিয়ে দেওয়া হয় না, তাদেরকে পরিমাণ মতো খাবার, প্রাপ্য যেটুকু মানে সামর্থ্য বনলতার মালিক টাকা দিয়ে তাদের সাহায্য করে এবং প্রচুর পরিমাণে কর্মী বা শ্রমিক ওখানে কাজ করে বনলতাতে, ঠিক আছে? এমনকি বনলতার যেই রিসর্টটা বা পার্কটা অনেকটাই বড়, ওখানে ফ্রিলি ঘোরা যায়, ঠিক আছে? তুমি ফ্যামিলি নিয়ে কিংবা যে কাউকে নিয়ে সিঙ্গেল মানে যেভাবে হোক ঘুরতে পারো, সেখানে কোনো মানে এক্সট্রা চার্জ লাগে না বা টিকিট লাগে না, ঠিক আছে? টাকা পয়সা কিচ্ছু লাগে না। এবং ওখানকার রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে যদি তুমি নাও খেয়ে আসো তাতেও কিচ্ছু বলা হয় না। এমনকি রেস্টুরেন্টের ভেতরে যদি তুমি একটুক্ষণ বসে যদি বলো না কিছু আমরা খাবো না, তাতেও কিছু বলা হয় না। সেই বনলতা রিসর্ট কি না কী করলো আজকে বনলতার সামনে, মানে রাস্তার অহল্যাবাই রোড বনলতার সামনে দিয়ে যাচ্ছে, ঠিক আছে? ওখানে একজন মহিলা মাটির জিনিস বিক্রি করতে বসেছিল, মানে মাটির খেলনা, মাটির মূর্তি bishnupur থেকে এসে ওখানে বিক্রি করতে বসেছিল ফুটপাতের ওপর, মানে রাস্তা পেরিয়ে বনলতার ওই পারে, ঠিক আছে? এটা মানে জঙ্গলের রাস্তা, মানে বন দপ্তরের জায়গা, জঙ্গলের গায়ে একদম বসেছিল। সেখানে বনলতার থেকে কিছু কর্মী বা পুরো মহিলা কর্মীগুলো গিয়ে বলা হয় যে না, হোটেলের মালিক বলেছে যে এখানে বসা চলবে না, কারণ উনি যেই জিনিসপত্রগুলো বিক্রি করছেন একই জিনিস বনলতার ভেতরে রয়েছে, আর উনি সেই বনলতার কাস্টমারদের নিয়ে নিচ্ছে, কম দামে জিনিস দিচ্ছে, অথচ বনলতা পারছে না। মানে এটা কীরকম কথা? ওনার যেটুকু দামের দরকার সেইটুকু দাম দিয়ে নিচ্ছে। বনলতা যদি 1000-1200 টাকা এক একটা জিনিসের দাম খোঁজে, সেটা তো কেউ নেবে না, না? তাহলে এটা কেমন ধরনের কথা হলো যে উনি ফুটপাতে বিক্রি করতে পারবেন না বনলতার সামনে বলে? এটা মানে এটা করা উচিত হয়নি একদমই। বনলতা সবাই ভালোবাসে, ঠিক আছে? বনলতা যেতে সবাই ভালোবাসে, এমনকি বনলতা নিয়ে গর্বও করে বাঁকুড়াবাসী। কিন্তু এটা বনলতা কী করলো, তোমরাই শুনে নাও পুরো ঘটনাটা।
করিনি। আমরা সকালে আসি টোটোয় করে, আবার সন্ধ্যাবেলায় ফিরে চলে যাই। কিন্তু এটাতেও ওনাদের অসুবিধা হচ্ছে, ওনারা আমাদেরকে উঠিয়ে দিবেন। এর আগে তিনবার চারবার উচ্ছেদ করেছেন, আবার আমরা ওখান ছেড়ে এখানে বসেছি, এখানেও সেই একই সমস্যা। উনি আর পারেননি কাউকে, এখন মেয়েদেরকে পাঠিয়ে দিয়েছেন।
এরা কারা? এই যে আপনাকে বিক্ষোভ দেখাচ্ছে, এরা কারা?
এটা ওই বনলতা রিসোর্টের কর্মী আর কি।
বনলতা কর্মী।
তারা কি বলতে চাইছেন এখন? আপনাদেরকে কি বলছে, কি বলছে এখন আপাতত ওরা কি বলছে আপনাকে?
উঠে যেতে হবে, কোনো কারণ নেই।
কেন প্রশাসন কি আপনাদেরকে বাধা দিয়েছে?
হ্যাঁ স্যার, ওনারা ওদিকে বসতে তখন স্যাররা এসেছিলেন, ওনারা বললেন যে ওখানে বসা যাবে না, উঠে যেতে। আর এখন নয়, বেশ কিছুদিন আগে।
প্রশাসন এসেছিলেন আজ? তাকে তোলার জন্য প্রেসার ক্রিয়েট করছেন, ব্যবসা উনি করছেন। আচ্ছা, আপনাদের দাবিটা কি রয়েছে আপনারা বলুন,
আমাদের দাবি, আমাদেরকে কাজ, আজকে আমরা এতগুলো মানুষ কর্মহারা হয়ে গেছি, আমাদেরকে ওনাকে কাজ দিতে হবে।
কি করে কর্মহারা হলেন কিভাবে?
আমরা আজকে কর্মহারা হয়ে গেছি কারণ আমাদের মালিক আজকে হোটেল বন্ধ করে দিয়েছেন। উনি চাইছেন আমাদের হোটেলে ফুটপাত করেছেন, আজকে উনি করেছেন, দুদিন পরে আরো পাঁচজন করবে, আমাদের হোটেলে এফেক্ট হচ্ছে।
হোটেলটা না তুললে ও বিক্রিটা করবে কি করে? উনি যে বলছে বনলতা রিসোর্টের মধ্যে না, এখানে আলোগুলো কার মধ্যে আছে ওরা?
আমাদের হোটেল বন্ধ করে দিয়েছে, সেজন্য আমরা চাইছি ওনারা আমাদের কাজে কর্মসংস্থান করে দেন। আমরা আর কিচ্ছু চাই না, কোনো ঝামেলাও করবো না, কোনো কিছুই করবো না। আমাদের খেতে দেয়, আমাদের বেতন
আপনারা কি প্রশাসনকে জানিয়েছিলেন?
না। আমরা প্রশাসনকে জানাই।
তাহলে এমনি তো ফুটপাতে ব্যবসা বসে ব্যবসা করছে।
উনি ফুটপাতে ব্যবসা করতে কি হবে, কিন্তু হোটেলে উনি এই হোটেলে কেন্দ্র করে কেন করছেন? উনি লোকালয় কেন যাচ্ছেন না? উনি বাস স্ট্যান্ডে কেন যাচ্ছেন না বলুন? এখানে তো কোনো লোকালয় নেই, জঙ্গলের মাঝে আমাদের এটাই দাবি, উনি হোটেল এর থেকে সরিয়ে যান। উনি সরিয়ে যান, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু উনি বনলতা হোটেলকে কেন্দ্র করে আজকে বনলতার খদ্দেররা এখানে কিনবে বলে উনি এখানে বসে আছেন। উনি এটা কেন করছেন? উনি তো এটা করতে পারেন না।
আপনারা শুনতে পেলেন যে ওনারা যেটা বক্তব্য, ওরা নাকি হোটেল মালিক বন্ধ করে দিয়েছে এই মুহূর্তে, কারণ তাদের কাজ হারিয়ে ফেলেছে। কারণ এই বসে থাকা কেন্দ্র করে, ফুটপাতে ব্যবসা করাকে কেন্দ্র করে ওনারা এই সমস্যায় পড়েছেন।
উনি বনলতার কাস্টমার দিয়ে কেন্দ্র করে উনি কেন করছেন? এটাই আমাদের দাবি, এটা আমরা
এখন পর্যন্ত প্রশাসন থেকে এসে বাধা দেয়নি। প্রশাসন এসেছিলেন?
গাড়িগুলো এখানে দাঁড়াই তো, হোটেলের গাড়ি কোনো গেছে, হোটেলের গাড়ি নাই তারা দিতে পারে বনলতার জায়গা, কিন্তু উনি হোটেলের কাস্টমার গুলিকে জন্য এখানে বসে আছেন, কেন করছেন?
ওনারা চাইছেন যাতে করে এই ফুটপাতে বসে ব্যবসা করা যাবে না, বনলতা লেবারদের এরকমই তাদের দাবি।
মালিক এটাই চাইছে, উনি হোটেলে যেই কাস্টমার আসছে তারা এখানে কিনবে বলে উনি বসে আছেন, এটা উনি কেন করছেন?
তো এই মুহূর্তে
আপনি লোকালে গিয়ে ব্যবসা করুন, এটা আমরা করবো না।
উনি ব্যবসা করছেন ফুটপাতে, একদম জঙ্গলের গায়ে দেখছেন যে একটু মাটির জিনিস বিক্রি করছেন।
আমরা আজকে হোটেলটা বন্ধ হয়ে গেলে আপনি কাস্টমার কোথায় পাবেন? আজকে তো হোটেল বন্ধ হয়ে গেল। আজকে আপনার হোটেলটা বন্ধ হয়ে গেল, তাহলে হোটেলটা বন্ধ হয়ে গেলে আমাদের মালিক ওইটা চাইছেন না, আমাদের মালিক ওইটা চাইছেন না যে ওনার কাস্টমার আপনার কাছে কিনুন, কারণ এই জিনিস আমাদের বনলতার ভেতরে আছে, ভেতরে আছে।
বিরাট সমস্যার সম্মুখীন এখন এই মুহূর্তে জয়পুর বনলতার।
এদিকে একটু ক্যামেরাটা ঘোরান। এই সেই মহিলা, এই সেই কালকের মহিলা যার উপর ভালোভাবে একদম অত্যাচার হয়েছে।
নমস্কার, আমি দীপাঞ্জলি ভদ্র।
এর মহিলার মুখ থেকে শুনেন, এই ছোট্ট বাচ্চাটা।
নমস্কার, আমি দীপাঞ্জলি ভদ্র।
কারা তুলে দিয়েছিল আপনাকে?
আমি গত 3.5 মাস ধরে ব্যবসাটা করছি, যতবারই করেছি ততবারই এখান থেকে থানা থেকে ফরেস্ট থেকে লোক পাঠিয়ে পাঠিয়ে অবজেকশন করে আমাকে এখান থেকে ওখান, ওখান থেকে। আপনি চুপ করুন, আপনি চুপ করুন, কথাটা বলতে দিন। এখান থেকে এখান উৎখাত করা হয়েছে, চারিদিকে সমস্যা। আমার আজকে 20 দিন ধরে ব্যবসাটা পুরো বন্ধ রাখা হয়েছে। আমি রবিবার বসেছিলাম, কোনো অসুবিধা করেননি। আমি কালকে বসেছি, কালকে বসার সাথে সাথে মহিলাদেরকে পাঠিয়ে দিয়েছেন আধ ঘন্টার মধ্যে। সেই মহিলারা পুরো আমার মহিলা, হ্যাঁ না, প্রশাসন আসেনি, একদমই আসেনি।
বলছি কালকে যে মহিলা বলছেন যে প্রশাসন থেকে এসে তুলে দিয়েছে, প্রশাসন এসেছিল?
প্রশাসন কেউ কোনো কিছু আসেনি।
কালকে কি আপনি উঠে গেছিলেন?
আমি কথাটা বলছি, আমাকে কথা বলতে এখান থেকে কর্মীরা গিয়ে আমাকে বলেছেন যে আমাদেরকে মহাদেব মন্ডল বাবু পাঠিয়েছেন, আপনাদেরকে উঠে যেতে হবে, না হলে আপনারা আমাদের বেতন দিন, আমাদের 200 জনের বেতন আপনাকে দিতে হবে, কর্মসংস্থানটা আপনাকে দিতে হবে।
কালকে কি আমাদের উঠে গেছিলেন?
আমি কেন দেবো বলুন? আমার কি দায়ভার? আমি একটা সাধারণ মানুষ, আমি সৎ ভাবে রাস্তাতে দাঁড়িয়ে বসে একটা ব্যবসা করতে চাইছি, কেন আমাকে এত বাধার সম্মুখীন হতে হবে? কি অন্যায় করছে? আমার অন্যায়টা এসে আমাকে প্রশাসন দেখিয়ে দিক, আমার কোথায় অন্যায় আছে আমি মেনে নেবো, আমি উঠে যাবো, কিন্তু আমাকে অন্যায়টা আমার দেখা। আমার এখানে কোনো অন্যায় নেই। না, আপনাকে কি বাঁকুড়া বলেছিলেন যে কৃষক বাজারে একটা জায়গা করে দেবো?
আমি কি বলছি, আমরা এসেছি এই দিদিকে দোকান বস করানোর জন্য, আমরা এনাকে বস করিয়ে দিয়ে যাবো।
না, আপনারা কি বলেছিলেন যে কৃষক বাজারে একটা জায়গা করে দেবো?
যদি প্রশাসনের কোনো অসুবিধা থাকে, প্রশাসন আমাদের সাথে, আমাদের দিদির সাথে বসতে পারে। বনলতার তরফ থেকে যদি কোনো রকম ভাবে একে কোনো টর্চার করা হয়, তার প্রতিবাদে আমরা এখানে 10,000 লোক নিয়ে এসে এই বনলতাকে বন্ধ করে দেবো আমরা, ঠিক আছে? দিদির পাশে আমরা আছি, আগামী দিনে থাকবো।
একবার সিভিল পুলিশ পাঠানো হয়েছে, একবার বলেছিলেন যে আমরা তোলা কথা বলিনি, প্রশাসন বাবু বলেছে। শুনুন, আরেকটা কথা শুনুন ভালো করে, যে ওনাকে যে বলছেন ওনাকে আমরা বারবার বলেছিলাম একটা কৃষক বাজারে জায়গা দেবো, উনি সেই কথা শোনেননি, উনি এই কথা শোনেননি, উপরন্তু উনি নিয়ে আসছে।